রিজেক্ট করে দেওয়ার তারা যে কারণটি আপনাদের দেখাচ্ছে, প্রথম কারণ হচ্ছে যে বলতেছে যে আপনার ভিসা বা আপনার নলস্তাটি অনলাইন করা না। আসসালামু আলাইকুম, আড়িয়াল খা টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার এই ভিডিওটি আড়িয়াল খা ইউটিউব চ্যানেল এবং আড়িয়াল খা ফেসবুক পেজ থেকে ক্লিক করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো যে সাদা পাসপোর্ট গ্লোবাল ভিএফএস থেকে যে 35,000 পাসপোর্ট আপনাদের ফেরত দিয়েছে, তখন আপনারা অনেকেই অনিশ্চয়তার ভিতরে ছিলেন যে আদৌ আপনাদের কি আবার ডাকা হবে কিনা। কিন্তু এখন হয়তো আপনাদের মেসেজ দিয়ে আবার অনেককে পাসপোর্ট জমা নিচ্ছে এবং অনেকের পাসপোর্ট আবার রিজেক্ট করে দেওয়া হচ্ছে। রিজেক্ট করে দেওয়ার তারা যে কারণটি আপনাদের দেখাচ্ছে, প্রথম কারণ হচ্ছে যে বলতেছে যে আপনার ভিসা বা আপনার নলস্তাটি অনলাইন করা না। দ্বিতীয় কারণ বলতেছে যে আপনার মালিক আপনাকে লিসেমেন্তো মানে আপনার নলস্তাটা ব্লক করে দিয়েছে, আপনাকে আর দরকার নেই, এই বলে অনেকের পাসপোর্ট ফেরত দিছে এবং রিজেক্ট লেটার ধরে দিয়েছে। আর যাদের সবকিছু ঠিক আছে তাদেরকে ভিসা দিচ্ছে খুব সীমিত। আশা করি যাদের বলা হচ্ছে যে আপনাদের নলস্তা অনলাইন করা না, অবশ্যই আপনারা পরবর্তীতে দালালের শরণাপন্ন হয়েছেন। দালাল কিন্তু আপনাদের বলতেছে ঠিক আছে, অপেক্ষা করেন, আবার নতুন করে আমরা এটাকে মালিকের সাথে কথা বলে, উকিলের সাথে কথা বলে অনলাইন করে আবার আপনাকে এম্বাসি ফেস করাবো। এই আশ্বাসটি অনেকেই, অনেক দালালই আপনাদের দিবে। এটা এখন আর বিশ্বাসযোগ্য কোনো সূত্র বা কোনো অবলম্বন হতে পারে না। কারণ 2023-এর আগস্টের যে ভিসাটি জমা হয়েছে, সমস্ত ভিসাটি ইতালি থেকে অনলাইন হয়েই এই ভিসা গ্লোবাল ভিএফএস এ জমা হয়েছে, সেটা আপনি করেছেন অথবা আপনার মধ্যস্থতাকারী যেই করেছে। আর যাদেরকে এখন বলা হচ্ছে যে আপনাদের নলস্তা অনলাইন করা না, তাদের নলস্তাগুলানি অরিজিনালি ফেক। কারণ ওই মালিক, ওই ভিসা মালিকের মাধ্যমে ওই নলস্তা ওঠেনি। ওই নলস্তা হয়তো আপনার মধ্যস্থতাকারী যে আপনাকে দিয়েছে সেই কম্পিউটারে অথবা কোনো জায়গা থেকে সে হাতে বানিয়ে আপনাকে ধরিয়ে দিয়েছে।
কারণ ইতালি থেকে আগস্টের আগে কিছু ভিসা সরাসরি পোস্ট অফিসের মাধ্যমে যেরকম চিঠি আদান প্রদান হয়, ওইরকম ভাবে মালিকের কাছে আসতো, মালিক উকিলের কাছে দিত, উকিলের মাধ্যমে তারপর আপনার মধ্যস্থতাকারীর হাতে যে বাংলাদেশে যেত। কিন্তু বর্তমান স্পিড আইডির মাধ্যমে অনলাইন থেকেই আপনার নুলস্তা উঠাতে হয়, সেক্ষেত্রে এটা অনলাইনের মাধ্যমেই আসে, কোনো প্রকার হাতে আসে না। অনলাইন ছাড়া কোনো নুলস্তা এখন দেওয়া হয় না। অতএব দালালের এই খপ্পর থেকে আপনারা এখন সাবধান হবেন, দালালের কাছ থেকে টাকা উত্তোলন করবেন যাদের এখন রিজেক্ট লেটার ধরিয়ে দেবে। আর আরেকটি বিষয় বলতেছে যে মালিক আপনাকে লিসেমেন্টো করে দিয়েছে বা ব্লক করে দিয়েছে, এটাও সত্য কথা না। কারণ কোনো মালিকই তার কোনো ওয়ার্কারকে ব্লক করে দিতেছে না। কারণ আপনারা জানেন এখানে একটা টাকার খেলা আছে, সেটা অনলাইনে বলা যায় না। মালিক যেহেতু কাঁঠাল পাতা খেয়েছে, অবশ্যই এখানে মালিকের দায়বদ্ধতা আছে। হয়তো বাংলাদেশ ভিএফএস গ্লোবাল থেকে মালিককে মেসেজ দিয়েছে বা মালিককে প্যাক পাঠানোর জন্য বলেছে, যে মেসেজটি মালিকের স্পিড আইডিতে বা উকিলের স্পিড আইডিতে বা আপনার যে স্পিড আইডিতে মাধ্যমে জমা করা হয়েছে, সেই স্পিড আইডিতে মেসেজ এসেছে, হয়তো উকিলের চোখে বা মালিকের চোখে পড়েনি, তাই মালিক মেসেজ সময় মতো দেয়নি বিধায় হয়তো সেখানে এটা ব্লকাত বা ব্লকের মতন হয়ে আছে বিধায় আপনাকে এই মেসেজটি দিয়েছে। এইটি যদি মালিক আবার নতুন করে উদ্যোগী হয়, মালিকের মাধ্যমে আবার প্যাক পাঠিয়ে মালিক বাংলাদেশে গিয়ে হয়তো সমাধান করতে পারবেন। যাদের নুলস্তা অনলাইন করা নাই বলে আপনাদের রিজেক্ট করে দিয়েছে, আপনাদের আর সম্ভব না নতুন করে, শুধু কালক্ষেপণ, এটাই শুধু আপনাদের ঘোরাবে। অর্থাৎ যারা সাদা পাসপোর্ট পেয়েছেন, হয়তো ডাকতেছে, ডাকার যে গতিটা খুব ধীর গতি, আরো তাড়াতাড়ি গতিতে আসা উচিত বলে আমরা মনে করি। কারণ 30 থেকে 35 হাজার পাসপোর্ট এখানে না, অনেক। তাড়াতাড়ি যদি না করে, জনবল নিয়োগ দিয়েছে, কিন্তু তারা তো এখনো কাজ শুরু করেনি। শুরু করে আমরা সকলেই ভুক্তভোগীর পাশে থেকে সকলকে যেন খুব দ্রুত ভিসা দেওয়া হয়, যাদেরটা জেনুইন, যাদেরটা ফেক বা জাল, তাদের তো অবশ্যই রিজেক্ট লেটার দূরে দিলেও তারা নিস্তার পায়। তারা হয়তো এই আশা ছেড়ে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করবে। আর সেটাই আমরা বারবার বাংলাদেশের ঊর্ধ্বতন যারাই আছে তাদের বরাবর এই আবেদনই করছে, আপনারা গ্লোবাল ভিএফএসকে আপনারা তাগিদ দেন, আপনারা মেসেজ দেন, আপনারা প্রতিনিধি পাঠান, যেভাবে হোক যেন দ্রুত এটার একটা সমাধান করে। আজকের মতো এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।